পারবো, জীবন দিতে পারবো, কিন্তু ভিতরবন্দ বাজার যাইতে চিটিং বাজি ভক্তি। তো এই যে ঠাকুরের বেলায় হয় না, আজকে এই গ্রামে ধনাঢ্য ব্যক্তির কাছে যদি কোনো আত্মীয় আসে, কি বলবে? ধনাঢ্য ব্যক্তি ওই আত্মীয়কে নিয়ে গিয়ে বলবে যে তুমি এই যে জমিটা দেখছেন, আমি যদি গরু ছাড়ি দেই তাহলে অন্যের জমিতে আর আমার গরু যায় না, সব সম্পত্তি আমার। বলে কিনা? এই সব সম্পত্তি আমার। আর যদি গৃহে কোনো বৈষ্ণব বৈষ্ণব সেবার জন্য যায়, কি কয়? আমার কিছু নাই, আর কিছু। গোবিন্দ সেবার বেলা হয় না, কিন্তু প্রশংসা পাওয়ার বেলায় তার অনেক সম্পত্তি। লাভ কি সম্পত্তি? কৃপণ ব্যক্তিরা কখনো ভগবানকে জানতেও পারে না, ধর্মকে জানতে পারে না, তারা ভগবানের সেবাও কখনো লাগে। একটা কৃপণ ব্যক্তির গল্প শোনেন। একজন অতি কৃপণ ব্যক্তি সারা জীবন ধর্ম কর্ম করে না। তো তার স্বামী বলছে, কি গো, সারা জীবন তো ধর্ম কর্ম করলে না, 1 কেজি আলু এনে 2 মাস চালায় একটা একটা করে। এতই কৃপণ, হার কিপটা চাইতে বেশি কৃপণ। কি মা, খারাপ লাগছে? কাদের কাদের ঘুম ধরছে? হাত উঠান তো দেখি। ঘুম ধরছে? ঘুম ধরছে সবারে? হরি বল। আমরা কিছুক্ষণের মধ্যে কীর্তন আরম্ভ করব, সব ঘুম কেটে যাবে। তো আলোচনা তো আর প্রত্যেক দিন হয় না, সাধু সঙ্গ প্রত্যেক দিন হয় না। তো এই গল্পটা বলে আমি শেষ করে দেবো, যেহেতু ঘুম ধরছে আপনাদের, বেশিক্ষণ আলোচনা করব না। তো এখন বলছে, তুমি তো সারা জীবন সাধন ভজন করো না, তা নুন খাবে, একটু স্নান করে আসলেই তো সারা জীবনের পাপ শেষ, একটু গঙ্গা স্নান করে আসো, তাই না? তো এখন সবাই চিন্তা করলো যে না, তাহলে তো ও চিন্তা করলো যে না, একটা কাজ তো এটা করা যায়। এখান থেকে নুন খাওয়ার দূরত্ব কতটুকু বাবা? 4-5 কিলো, 3 কিলো, 3 কিলো যাইতে 10-20 টাকা লাগে। তো সে চিন্তা করলো 10-20 টাকা খরচ করে নুন খাওয়া যাব, এই 10-20 টাকা 1 কেজি আলু হবে, আমার 3 মাস চলবে, তার চেয়ে আমি হেঁটে যাই। কিপটে মানুষ তো। তো সে কি করছে, সে হেঁটে যাওয়ার চিন্তা তৈরি করেছে। এখন হেঁটে যাবে যে সারা ঘাটায় তো হাঁটতে হাঁটতে যাইতে হবে রাস্তায়, তো সাথে একটা ছাগলও নিয়ে যাই, ছাগলটাও ঘাস খাবে, আমারও যাওয়া হবে। বাড়ির ছাগলটা বাড়ির থাকে কেন? ও যে বলা সেই কাজ।
ছাগলও নিছে, সে পথও আগাচ্ছে। আমাদের কিন্তু এইরকম চিন্তা ভাবনা আছে কিনা? রথ দেখা কলা বেচার চিন্তা ভাবনা কিন্তু আমাদের মধ্যে বেশি। এই যে অষ্টপ্রহর আসতেছে, ভালো করে শুনুন, অষ্টপ্রহর আসতেছে, আমরা কি করি? অষ্টপ্রহরের বাড়িতে গিয়ে ঝালবুটও খাই, হরিনামও শুনি, চাও খাই, হরিনামও শুনি, এর সাথে এর কথা বলি, হরিনামও শুনি, পাত্র পাত্রী দেখা হয়, হরিনামও শুনি, হয় কি না? এগুলো সারা জীবন শুনে হরিনাম শুনলে কোনো হরিনামের ক্রিয়া হবে? নাম অপরাধ আছে, দশবিধ নাম অপরাধ শূন্য হয়ে লহে কৃষ্ণ নাম, অন্তিমে পায় সে গোলক বৃন্দাবন ধাম। তো যতক্ষণ আপনি নাম শ্রবণ করবেন ততক্ষণ যেন নামের প্রতি আপনার অগাধ বিশ্বাস এবং নামের প্রতি আপনার শ্রদ্ধা থাকে। তো এখন ওই ব্যক্তি রথ দেখা কলা বেচা দুইটা কিপটা মানুষ, তো কৃপণ মানুষ, তো গিয়ে দেখে যে ঘাটের মধ্যে ব্রাহ্মণরা একটা সাইনবোর্ড টাঙিয়ে দিছে, যদিও নুন খাওয়ার ঘাটের মধ্যে না, এটা গল্পের নুন খাওয়ার ঘাট। তো সাইনবোর্ড টাঙিয়ে দিছে কি, এই ঘাটে স্নান করলে 200 টাকা। কত টাকা? আবার আরেক ব্রাহ্মণ সাইনবোর্ড টাঙিয়ে দিছে।